তাহলে শান্তি পেতে হলে একমাত্র কোরআনে কারীম ছাড়া শান্তি আসতে পারে না। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার সাথে বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, পারেন না আপনারা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। জোরে বলেন ঠিক কি ঠিক না? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারা ঈমান চলে পথ পাবে কোরআনে। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমি মাঝে বানা বলি, বুঝলেন? কারণ হলো ওই কোরআনটা বলতে কোথায় মানে আছে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। জোরে বলেন ঠিক কি ঠিক না? তাহলে আজকের থেকে কে কে ঘরের মধ্যে কোরআন চালু করতে রাজি আছেন? আপনি না পারেন আপনার নাতি দিয়া, আপনার বিবি দিয়া ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করতেই হবে। না জানলে শিখতে হবে, মক্তবে পাঠাইতে হবে, ঘরের মধ্যে কোরআনের আওয়াজ চালুই হতে হবে। কে কে রাজি আছে হাত তুলে দেখায়। নারে তাকবীর, দুই হাত তুলে রেখে নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন মাহফিল যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, আল্লাহ পাক কবুল করুন, বলুন আমিন। এবার আসেন, সূরা নাস পড়েছিলাম। সূরা নাসের মধ্যে আমি একটা কথা বলেছিলাম, পাঁচবার নাস শব্দটা ব্যবহার করেছে। এই সূরা নাস জানে না এরকম মানুষ আমার মনে হয় এই প্যান্ডেলে পাওয়া যাবে না। এতগুলো লোকের মধ্যে একজনও খুঁজে পাওয়া যাবে কিনা আমার সন্দেহ। কারণ হলো সূরা নাস জানে না এরকম মানুষকে কি আর মুসলমান বলা যায়? সূরা নাসই যদি না জানে এরকম মানুষের মুসলমান বলা ঠিক হইব? আওয়াজ করে বলে না, ভয় পেতেছেন? আরে মিয়া, একটু গর্জিয়াস কথা বলতো, মরবেন তো একবারই মরবেন। আমি সব জায়গায় কথা এগুলি কারো বিরুদ্ধে বলি না, কোরআন হাদিসের সত্য কথাটা বলে যাবো। মরবো তো একবারই মরবো, দশবার তো মেরে দেবো না। মরলে যদি কেউ হিংসা লাগে মারলে একবারই মারবো। সাহাবাহিকরা মরছে, আমরা তো মরবো, সবাই মরবো, ওরাও মরবো, আমরা মরবো, সবাই মরবো। আল্লাহু আকবার বলেন। আমি মনে করেছিলাম সারা বাংলাদেশে ওয়াজ মাহফিল করি, আমার মতো লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম আছে যারা দ্বীনের কাজ করতেছেন, ময়দানে দাওয়াত দিচ্ছেন, মসজিদে দাওয়াত দিচ্ছেন, সব জায়গায় মনে হয় সবাই মোটামুটি নামাজ কালাম বেশ জানে, কালেমা এগুলো সবকিছু ভালো টালো জানে। ওই দিন গাইবান্ধা একটা প্রোগ্রামে গেলাম, সেখানে যাওয়ার পরে না জামালপুরে, জামালপুরে ড্রাইভারকে বললাম, ভাই তুমি থামাও, মাগরিবের নামাজটা পড়ে নেই। মাগরিবের নামাজের জন্য ঢুকলাম মসজিদের পাশে। ঢোকার পরে দেখি এক মুরব্বী আজান দিচ্ছে, মাইকটা নিয়ে এরকম লম্বা হরেন, হরেনটা নিয়ে বাইরে ধরে রাখছে। এরকম যে আছে এখন আমার জানা নাই, আমি ওই প্রথম দেখলাম হরেনটা নিয়ে বাইরে ধরে রাখছে। আমি চিন্তা করলাম তাহলে দুইটা কারণ, হয়তো টাকার অভাবে মনে হয় উপরে উঠাইতে পারতেছেন, আর না হয় মনে হয় এলাকায় চোর বেশি আছে, কি বলে। পরে আজান স্টার্ট হয়ে গেল। আজান শুনে আমি তো এইরকম আজান জীবনে শুনি নাই, মক্কায় নাই, মদিনায়, গোটা পৃথিবীতে আর কোথাও আছে কিনা আমার জানাই। আজান দিচ্ছে আল্লাহ একেবারে, এরকম শব্দ আপনি শুনছেন কোনদিন? আমি আশ্চর্য হয়ে গেলাম, কি আল্লাহু আকবার শব্দটা বলতে পারে না। মাহফিলে তো হাজারো বার বক্তারা বলে আল্লাহু আকবার বললে আল্লাহ বড়, সবচাইতে আল্লাহ বড়। যারা আওয়াজ করে বলো সবচাইতে কে বড়? আরে আমি আওয়াজ করে বলো কে বড়? সুতরাং যারা আল্লাহকে বড় স্বীকার করবে, আওয়াজ করে বলবে, আল্লাহ পাক দুনিয়া আখিরাতে তাকে বড় বানায় দিবে। বলুন আমিন। আমি চিন্তা করলাম সে আল্লাহু আকবারটা বলতে পারছে না, আজান দিচ্ছে। পরে সামনে গিয়ে আরো জ্ঞান জানে, পরে বলতেছে আশহাদু ইল্লাল্লাহ। এরকম আজান শুনছেন আপনারা? মাঝখান থেকে কতটুকু মাইনাস হয়ে গেছে খেয়াল করছেন? আমি বললাম কি ব্যাপার, এই এলাকায় কি এই জাতির আজান হয় নাকি? আশহাদু ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ নাই। আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজান হয়ে গেল, লাঙ্গল ফেলে সব কয়জন চাচা মিয়া আসছে, যুবক আসছে, মসজিদ তো রাস্তার সাথে, ঠেলে মেলে চাচা কি দিছে সামনে, যে মুরব্বী মানুষ আপনি নামাজটা পড়ান। আসরের নামাজ, নামাজ পড়াইলো ঠিকঠাক মতো, মুরব্বী যেতে চায় নাই, তাও ঢেলে গুলতে সামনে দিছে, নামাজটা পড়াইলো। নামাজ পড়ায় সালাম ডাইনে ফিরেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বামে আর সালাম ফিরে না, দুইটা সুজ দিয়ে মেরে দিল। মুসল্লি চিন্তা করলো, লাস্টে বললো যে জনাব চাচা মিয়া দুইটা সুজে দিলেন কেন? সুজে তো দেয় হলো ভুল হইল, আপনি কি কোনো ভুল হয়েছে নাকি? হ্যাঁ ভুল হয়েছে তো, আমি বললাম আমার সামনে দিও না, তারপরেও তোমরা আমাকে ঠেলে গোটা সামনে দিলে ভুল তো হয়ে গেছে। কয় কি ভুল হয়েছে? কয় একটু বায়ু বেরিয়েছে তো এটা দুইটা সিধা দিয়ে দিলাম। বলেন দেখি বায়ু বেরোলে কি সিধা দিলে কাজ হইব? কাজ হইব? কারণ হইল বায়ু বেরোইছে তো রিভোজ হয়ে গেছে গা। আমি ওই রিভোজ দিয়ে নামাজ পড়ল, নামাজ হইল।
আমাদের দেশে কিছু ইমান চোর নামছে, যারা ইমান চুরি করতেছে। কি চুরি করতেছে? ইমানটা চুরি করে যাইতেছে গা। এখন আপনি জীবন ভর নামাজ পড়েন গা, জীবন ভর সব কিছু করেন গা, সমস্যা না পাক তো ঢুকে দিছে। এই জন্য এক নাম্বারে কি থাকতে হবে? ইমান ঠিক থাকতে হবে। কি থাকতে হবে? ইমানের বিষয় আসতেছি। আমি যে কথা বলতেছিলাম, নাস শব্দটা পাঁচবার বলা হলো কেন? টাইম অল্প, কথা অনেক লম্বা। নাস শব্দটা পাঁচবার বলা হলো। আমার কলিজার টুকরা যুবক ভাইরা খেয়াল করে শোনো, আমার মুরব্বী বাবাজিরা খেয়াল করে শুনি, নাস শব্দটা পাঁচবার বলা হয়েছে। নাস শব্দটা নাস শব্দটা পাঁচবার বলা হয়েছে। আমার সঙ্গে বলেন, কুল আউযু বিরাব্বিন নাস। এই জায়গার মধ্যে নাস মানে সব মানুষ না, এই জায়গায় নাস শব্দ অর্থ হইল ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চাদেরকে লালন পালন করার দরকার আছে কি নাই? ছোট বাচ্চারা নিজেরা খেতে পারে না, নিজেরা গোসল করতে পারে না, তাদের লালন পালন করতে হয়। রব শব্দ ব্যবহার করে আল্লাহ তাআলা যারা দিয়েছেন, আল্লাহ পাক লালন পালনকারী, অর্থাৎ ছোট বাচ্চাদের লালন পালনকারীর কাছে আশ্রয় চাও। মালিকিন নাস, আল্লাহ পাক বলেন মালিকিন নাস, মালিক মানে বাদশা, নাস মানে মানুষ। বাদশা আর প্রজার মধ্যে কি সম্পর্ক থাকে? আইনের সম্পর্ক থাকে। জোরে বলেন ঠিক কি ঠিক না? কোন প্রজা যদি এরকম আইন লঙ্ঘন করে, হ্যান্ডকাপ পরাইয়া তাকে আমার ভাইরা জেলখানায় নিয়ে যায়, আইনের কাঠগড়ায় দাঁড়ায় দিতে হয়। আমার ভাইরা এই কাজটা বেশি বেশি যুবকরা করে, আইন লঙ্ঘন করে কারা? যুবকরা। আমার ভাইরা এই জন্য এই জায়গায় উদ্দেশ্য হলো নাস মানে সব মানুষ না, মালিকিন নাস, নাস মানে যুবক যুবতী। বলেন সুবহানাল্লাহ। মালিকিন নাস, যুবক যুবতীদের মালিকের কাছে আশ্রয় চাই। ইলাহিন নাস, ইলাহ মানে মাবুদ, যার উপাসনা করা হয়, নাস মানে মানুষ। কিন্তু এখানে সব মানুষ উদ্দেশ্য না, এখানে হলো বুড়া মানুষ, বৃদ্ধ এবং বৃদ্ধ এবং বৃদ্ধা মানুষ উদ্দেশ্য। কারণ হলো ছোটকালে বাচ্চারা তেমন ইবাদত বোঝে না, যৌবনকালে গরমের কারণে ইয়াবা খায়, এরকম ভাবে শরাব খায়, উল্টা উল্টা চলাফেরা, অ্যান্ড্রয়েড সেট নিয়ে ঘোরাফেরা। ও যুবক ভাইরা, জীবন নষ্ট করো না। বললাম তোমার কোন সময় মৃত্যু হবে তুমি জানো না। তুমি যদি গুনার অবস্থায় মৃত্যু এসে যায়, তখন তওবা করার আর সুযোগ হবে না, তোমার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। এই জন্য খবরদার গুনাহ করবে না রে যুবক।
গুনাহ কইরো না, হাতে এরকম অ্যান্ড্রয়েড সাইজ রাইখা অশ্লীল ছবি দেখে দেখে গুনাহ কইরো না, আর এরকম মদ পান কইরা জৈবন ধ্বংস কইরো না, বাবার টাকা নষ্ট কইরো না, অন্যের উপর আক্রমণ চালায় না রে। আমার ভাইয়েরা কিছুদিন আগে শুনেছিলেন আমার বাংলাদেশে বেসরকারি সংস্থায় তারা একটা সুন্দর একটা বুলি ছেড়েছিল, হিউম্যান মিল্ক ব্যাংক। আমার ভাইরা বিভিন্ন এরকম ভাবে ভিআইপি হসপিটাল গুলোতে তারা কি করেছে, ফ্রিজ পাঠিয়ে দিয়েছে। মায়ের এরকম ভাবে স্তনের দুধগুলো জমা করবে। অনেক সময় মা মারা যায়, সন্তান থেকে যায়, অনেক সময় সন্তান মারা যায়, মা থেকে যায়। বলে মাত্রে মায়ের বুকের মধ্যে অনেক দুধ থাকে, ওইগুলো ওয়েস্ট।